আকাশের এক বিন্দুতে এমন এক শক্তি আছে যেটা আলো পর্যন্ত গিলতে পারে। কোনো কিছুই তার হাত থেকে বাঁচতে পারে না, না তারা, না গ্রহ, না আলো, এমনকি সময়ও না। এটাই হলো ব্ল্যাক হোল, মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় সৃষ্টি। আজ আমরা জানব ব্ল্যাক হোল আসলে কি, কিভাবে তৈরি হয়, বিজ্ঞানীরা কিভাবে এর প্রমাণ পান, আর মানুষের ভবিষ্যতের জন্য এর মানে কি হতে পারে। ব্ল্যাক হোল হল মহাকাশের এমন এক অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ এত বেশি শক্তিশালী যে আলো পর্যন্ত পালাতে পারে না। আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি থেকে আমরা জানি, যদি কোনো বস্তু অতি ঘন হয়ে যায় তাহলে তার চারপাশের সময় ও স্থান বিকৃত হয়। ব্ল্যাক হোলকে ঘিরে আছে ইভেন্ট হরাইজন, একটি অদৃশ্য সীমানা। এই সীমানার ভেতরে কিছু প্রবেশ করলে আর কখনো ফিরে আসতে পারে না। যখন বিশাল তারা তাদের জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যায়, তখন তারা সুপারনোভা বিস্ফোরণে ভেঙে পড়ে। যদি সেই তারার ভর সূর্যের চেয়ে কয়েক গুণ বেশি হয়, তবে তা সংকুচিত হয়ে তৈরি হয় ব্ল্যাক হোল। একটি ব্ল্যাক হোলের মূল অংশ তিনটি: ইভেন্ট হরাইজন, যেখান থেকে আর ফেরার উপায় নেই; সিঙ্গুলারিটি, কেন্দ্রীয় বিন্দু যেখানে পদার্থ অসীম ঘনত্বে পরিণত হয়; আর অ্যাক্রেশন ডিস্ক, চারপাশে জমে থাকা উত্তপ্ত গ্যাস ও ধূলিকণা যা ভয়ঙ্কর আলো ছড়ায়। বিজ্ঞানীরা ব্ল্যাক হোলকে কয়েক ভাগে ভাগ করেছেন। স্টেলার ব্ল্যাক হোল একটি বিশাল তারার পতনের পর তৈরি হয়। supermassive black hole কোটি কোটি সূর্যের ভরের সমান, যা প্রায় প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে থাকে। ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোল মাঝারি ভরের black hole. Primordial black hole মহাবিশ্বের জন্মের শুরুতে তৈরি হয়েছিল বলে ধারণা। আমরা সরাসরি ব্ল্যাক হোল দেখতে পারি না, তবে বিজ্ঞানীরা এর চারপাশের প্রভাব দেখে প্রমাণ পেয়েছেন। দু হাজার উনিশ সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ইতিহাসে প্রথমবার একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়। এছাড়াও গ্র্যাভিটেশনাল ওয়েভ শনাক্ত করে বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন, দুটি ব্ল্যাক হোল সংঘর্ষ করলে মহাকাশ কেঁপে ওঠে। ব্ল্যাক হোলের ভয়ঙ্কর ক্ষমতা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। স্প্যাগেটিফিকেশন, ব্ল্যাক হোলের কাছে গেলে কোনো বস্তু প্রসারিত হয়ে নুডলসের মতো হয়ে যায়। টাইম ডাইলেশন, ব্ল্যাক হোলের কাছে গেলে সময় ধীরে চলে। Galaxy formation, supermassive black hole আসলে গ্যালাক্সির জন্ম ও বৃদ্ধির সাথে সম্পর্কিত। ভবিষ্যতে মানুষ যদি মহাকাশ ভ্রমণে উন্নত হয়, তাহলে ব্ল্যাক হোল হতে পারে নতুন আবিষ্কারের দরজা। কেউ মনে করেন ব্ল্যাক হোল হতে পারে টাইম মেশিনের পথ, আবার কেউ মনে করেন এটি মানব সভ্যতার জন্য ভয়ঙ্কর হুমকি। সত্যি বলতে ব্ল্যাক হোল আমাদের মহাবিশ্বের সেই আয়না, যেখানে আমরা এখনও নিজেদের ভবিষ্যৎ দেখতে পারি না। ব্ল্যাক হোল কেবল ভয়ের প্রতীক নয়, এটি জ্ঞান, রহস্য ও ভবিষ্যতের চাবিকাঠি। এটা প্রমাণ করে যে মহাবিশ্ব কত বিশাল আর আমরা মানুষ এখনও কত অল্প জানি। হয়তো একদিন আমরা এই রহস্য উন্মোচন করতে পারব, আর সেই দিনই মানব ইতিহাসে লেখা হবে নতুন অধ্যায়।